দোস্ত সান্ডাটা ভিডিওতে আনতারলাম না, না ভাই তো কইলে দিব, এনদি কইতেছে আরো এক হাজার দন লাগবো। আমাদের আছে হইলো আনন্দপুরের কলেজ রোডে। আনন্দপুর কলেজ রোডটা খুবই নির্জন একটা রোড। এই রোডে এখন পর্যন্ত তেমন একটা বাড়িঘর হয় নাই আর কি। গ্রামের রাস্তা বলতেই খুব সুন্দর চমৎকার রাস্তা হয়, নির্জনতা, গাছপালা থাকে, আর হলো রাস্তার দুই পাশে বিভিন্ন রকমের গাছ লাগানো থাকে, যার কারণে দৃষ্টিনন্দন হয় আর কি রাস্তাগুলো, গ্রামের রাস্তাগুলো। এখনই আমি আমাদের মেইন রোড, মানে কুমিল্লা থেকে কালীরবাজারের দিকে যে রাস্তাটা আসছে সেই রাস্তায় উঠলাম। আর এই রাস্তা ধরেই আমরা কালীর বাজার, একটু সামনেই কালীর বাজার, কালীর বাজারটা পার হলেই আমরা বাতাইছড়ি রোডে ঢুকবো। তো আমি কালীর বাজার ক্রস করছি, যাবো সোমবার পার খাসির বাজারে। আমরা অ্যারাবিয়ান Laham mandi রান্না করে খাবো। অ্যারাবিয়ান লাহাম মেন্দির জন্য খাসি কিনবো, এই জন্য উদ্দেশ্যে উদ্দেশ্যে রওনা হয়েছে। আমাদের কালীর বাজারটা ধীরে ধীরে আর কি জমজমাট হয়ে উঠতেছে। কুমিল্লা জেলার আদর্শ সদর থানার কালীর বাজার ইউনিয়ন, এটা কালীর বাজার ইউনিয়ন। সেই রাস্তাটা দেখেন, রাস্তাটা খুবই চমৎকার একটা রাস্তা। গ্রামীণ রাস্তাগুলো যেটা বলছে অক্সিজেনে ভরপুর, দুই পাশে অনেক গাছপালা থাকে, গাড়ি টাড়ি একটু কম থাকে রাস্তায়, যার কারণে বাইক চালায়া মজা পাওয়া যায়। বাট একটাই সমস্যা যে এরকম মোড় থাকে, মোড়গুলাতে একটু কেয়ারফুলি রাইড করতে হয়, একটু হর্ন দিতে হয় মোড়ে আইসায়, যেন অপোজিট থেকে কোনো গাড়ি আসলে বুঝতে পারে যে এই পাশে কোনো গাড়ি আছে। আর মোড়ের মধ্যে অবশ্যই আপনি আপনার লেন ব্যবহার করবেন, মানে বাম লেনে সবসময় গাড়ি চালাবেন, লেন অতিক্রম করে ডান লেনে কখনোই যাবেন না। লেন অতিক্রম করলে মুখোমুখি কোনো গাড়ির সাথে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকে। এখন আছি ফেনুয়া, একটা গ্রাম আছে ফেনুয়া গ্রামে। স্পিড ব্রেকারগুলো একটু ডিস্টার্ব করে, স্পিড ব্রেকারগুলো একটু উঁচা, যার কারণে পেলিয়ন নিয়ে চালাইলে আমার জিক্সার এস এফ এর নিচে একটু বাইধা যায়। সামনে আমাদের বাতাইছড়ি বাজার, বাতাইছড়ির পরে আমড়াতলি, আমড়াতলি থেকে আমরা বাম দিকে যাব সোমবার, সোমবার পাড় আর কি ওই জায়গাটার নাম। ওইখানে আজকে গরু ছাগলের বাজার বসছে। কিছুদিন পরেই তো কোরবানির ঈদ, তো সেই হিসাবে দাম কেমন হবে জানি না। আমাদের টার্গেট হলো আট থেকে দশ কেজির মধ্যে একটা খাসি কিনা, আমরা দশ বারো জন বারো জন মেবি খাবো, তো এর থেকে বেশি বড় দরকার নাই। আর Laham mandi যে খাবারটা, ওইটা আসলে একটু কচি খাসি হইলে ভালো হয়। কচি খাসি দেওয়া রান্না করলে আর কি, যেহেতু এটা পোড়ায় রান্না করবে, খাসিটা আস্তই থাকবে, একটু কচি খাসি হইলে খাবারটা ভালো হয়। এটা হলো বাতাইছড়ি বাজার, অনেক পুরাতন বাজার কি, আমাদের এলাকার অনেক পুরাতন বাজার বলা যায় বাতাইছড়ি বাজার। এই বাজারেও গরুর বাজার বসবে কিছুদিন পর, মানে কোরবানির ঈদে এখানে বিশাল বড় গরুর বাজার বসে। ওই যে দূরে আখের ক্ষেত দেখা, ওই যে আখের ক্ষেত, আখ এখনো ছোট ছোট রয়েছে। এই যে আখের ক্ষেত, যে অনেকগুলো আখের ক্ষেত আছে এখানে, আখগুলো এখনো ছোট আছে, আর মাস দুয়েকের মধ্যে আখ বড় হবে। আর আমাদের এলাকার আখ খুবই সুমিষ্ট হয়, ঢাকায় আমরা যে আখ খাই আসলে ওই আখের মতো না আর কি অনেকটা। চলে আসছি পুরাতন বাতাইছড়ি। পুরাতন বাতাইছড়ি পার হয়ে আমরা এখন আমড়াতলির দিকে চলে যাব। আর এই আমড়াতলি বাজার পার হয়ে আমরা বাম দিকে, আমড়াতলি বরুড়া থেকে আমড়াতলি হয়ে আর কি এটা পদুয়ার বাজারে দিয়ে গেছে, আর একটা গেছে চাঁদপুরের দিকে, অথবা আপনি নাথের পাটুয়া হয়ে নোয়াখালীর দিকেও যাইতে পারবেন, ওই রাস্তায়ও ওঠা যায়। তো পুরাতন বাতাইছড়ি বাজার ক্রস করছি। এই সে আমড়াতলী বাজার, এই রাস্তা ধরে চলে গেছে বরুড়ার দিকে, আর বাম দিকে যেটা গেছে এটা উঠা যাবে ঢাকা চাঁদপুর হাইওয়েতে অথবা ঢাকা নোয়াখালী হাইওয়েতে। এই রাস্তা ধরে যদি সোজা যায়। সামনের বাইকে বাপ্পি আর ইয়াসিন আছে, ড্রাইভিংয়ে আছে বাপ্পি আর ইয়াসিন, পিছনে পিলন হিসাবে আছে, আর আমার পিলন হিসাবে হিসাবে আছে আমার বন্ধু মামুন। সবাই প্রবাসী, সামনের দুজনও সৌদি আরব থেকে এবং আমার পিলিয়ন মামুন সেও সৌদি আরব থেকে। আমড়াতলী বাজারটা পার হচ্ছি, আর আমড়াতলী বাজারের পরেই আমরা কিছুক্ষণ যদি ড্রাইভ করি সোমবার বাজারে পৌঁছে যাবো আর কি। তো বাপ্পি অলরেডি একটা টান দিছে, আমিও বাপ্পির সাথে সাথে একটু স্পিডটা উঠাই। সোমবার পার যে বাজার, সে বাজারে টাইমলি না পৌঁছাইতে পারলে আমরা খাসি কিনতে পারবো না আর, যার কারণে একটু যেহেতু একটু টানার সুযোগ পাইছি একটু টানি। এই যে লালমাই পাহাড়ের কিছু অংশ, ওই যে উঁচা জায়গাটা কিন্তু পাহাড়। আমাদের যে লালমাই যে পাহাড়, লালমাই পাহাড়টা কিন্তু এই পর্যন্ত বিস্তৃতি, ক্যান্টনমেন্ট থেকে এই দিক পর্যন্ত আসছে লালমাই পাহাড়। এই যে গরুর বাজারের জন্য যে ট্রাক সারি সারি দাঁড়ায় আছে, এখানে কিন্তু বিশাল বড় একটা গরুর বাজার বসছে, বোঝাই যাচ্ছে। পিকআপে করে বিভিন্ন জায়গা থেকে গরু আসছে, ছাগল আসছে। আমার ধারণার থেকেও বড় এই সোমবার বাজার হাট। আমি তো ভাবছিলাম ছোটখাটো হাট হবে, কিন্তু এটা কোরবানির যে গরুর হাট বসে সেই গরুর হাট থেকে এই গরুর হাট কিন্তু আরো বিশাল বড় আমার কাছে মনে হইতেছে। অনেক খাসি আসছে রাস্তার দুই ধারে, আর গরু বাজারও মনে হয় বিশাল বড়।
ওকে তো
ভাই না দিলেন, দিয়ে দেন, আমরা ঘুরতাম না, দেরি হয়ে যাবো।
কে আমরা তখন হয়ে গেছে বলে।
না ভাই তো কইলো দিব, এনদি কইতেছে আরো এক হাজার দন লাগবো। দেন ভাই দেন, আর ইয়ে করেন না। খাসি অলরেডি কিনে ফেলছি আমরা। খাসির যে খাসিল মানে বাজার তো ডাকে আনে, এই কারণে হাসিল দিতে হয়। খাসি কিনা শেষ, আট হাজার আটশো টাকা দিয়ে খাসিটা কিনছি, আর হাসিল দিছি তিনশো টাকা। আর এখন কাটাবো আর কি, কষাই খুঁজে খুঁজে শুধু সিলে আনবো, কারণ আমরা এটা পুরোটা একসাথে রান্না করে খাবো। এখানে শুধু সিলে আনিব খাসিটা, এছাড়া আর কিছুই না। কত নিবেন? পাঁচশো বেশি হয়ে যায় না? একটু কম রাখেন, আমরা তো আর পিস পিস করে দিতে হইব না।
কমে রাখবো, কমে রাখবো, যান। রোবাল তুই তোর ব্যাগ লইয়া যা।
হ্যাঁ হ্যাঁ রিসিট আছে, হাসিল দিছি, রিসিট কাটছি।
কাছে কাছি আচ্ছা ব্যাগ আনতে আছে।
বিশাল বড় গরুর বাজার বসছে কোরবানি ঈদের আগে আগে। এত বড় গরুর হাট আমি আসলে কখনো দেখি নাই। আমাদের খাসি কাটা প্রায় শেষ, আমরা এইভাবে আস্তায় নিয়ে নিব। আমাদের খাসি কিনা শেষ, খাসি কিনা এখন বাড়ির দিকে যাচ্ছি। দোস্ত সান্ডাটা ভিডিওতে আনতারলাম না, ক্যামেরাটা চালু আছিল।
আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা কমলাপুরের ভিতরের একটা রাস্তা, দইয়ারার রাস্তা।
দুই এরা
এই রাস্তাটা সবাই চিনবে না, কারণ আমরা লোকাল হওয়াতে এই রাস্তাটা চিনি। এদিক দিয়ে এই রাস্তাটা ইউনিভার্সিটি আছে আর্মিদের, আর্মিদের ইউনিভার্সিটিতে মানে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে আর কি, আর্মিদের দ্বারা পরিচালিত। এখানে civil, electrical, mechanical, electronics engineering সহ আরও কিছু সাবজেক্ট থাকতে পারে, আমার ঠিক জানা নাই। B A I U S T, B A I U S T, B A I U S T লিখে সার্চ দিলে আপনারা এটা পেয়ে যাবেন। তা আমার বাপ্পি বলছে আগে না যেতে, আমি সবার আগে যাব, কারণ বালু খাইতেছি অনেকক্ষণ ধরে, আবার ওদেরকে একটু বালু খাওয়াবো।
স্লো ব্রো স্লো, এটি মোর বেশি দেখছেন মোর তোর আল্লাহর দোহাই খেপসা খাইতে যে আপনারা খেপসা বানাচ্ছা তো মোর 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 মোর
অনেকক্ষণ ধরে বালু খাইছি আমি, আবার ওদেরকে একটু বালু খাওয়াই, এই জন্য সামনে চলে আসছি সবার। যাই হোক, আজকে Laham mandi আপনাদের সাথে পরিচয় করাই দিব, যেটা অ্যারাবিয়ান একটা খাবার, আস্ত খাসি দিয়ে রান্না হয়। সেই Laham mandi আমরা একটা খাসি দুপুরবেলায় কিনে দিয়ে গেছি, ওইটারই রান্নাবান্নার কাজ। আমরা গেলে এটা আর কি মাটির নিচে এটা পোড়ানো হয়েছে, পানির নিচ থেকে ওঠাবে, আপনাদেরকে সরাসরি দেখাবো। আর ওঠানোর পরে আর খাওয়াইতে কেমন সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। অ্যারাবিয়ান একজন শেফ আছে, ওই শেফের হাতে আমরা এটা রান্না করাইছি। ওনাকে আমরা পুরোটা রান্না করার জন্য আমরা ওনাকে ছয় হাজার টাকা, খাসি তো দিছি, প্লাস আমরা ছয় হাজার টাকা ওনারে সম্মানই দেবো আর কি এটা রান্না করে দেওয়ার জন্য।
তোর গাড়িটা যদি এমনি টান দিতে কি চললো? তোর গাড়িটা দিয়ে টান দিলে
এর মধ্যে ছয় হাজার টাকার মধ্যে বিভিন্ন রকমের মশলা টশলা থেকে শুরু করে বিভিন্ন রকমের মশলা, তারপরে রাইসটা যেটা দিবে রাইস সহ সব কিছু উনি ছয় হাজার টাকার মধ্যে আর কি, ওনার পারিশ্রমিক সহ।
তিন চাকা না, অনেক আমরা আটুরিয়া তিন রাস্তা করে রাখতে পারবি।
তো আমরা অলরেডি কালাকচুয়া বাজার চলে আসছি, এখানেই সেই খেপসার দোকান। আমি একটু দেখাই দিই দোকানটা আপনাদেরকে। এটা হলো ঢাকা কুমিল্লা হাইওয়েতে পড়ছে, ওই পাশে হলো ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট থেকে বেশি দূর না, হাতের উল্টা পাশেই বিরতি যে হাইওয়ে রেস্টুরেন্ট, বিরতি হাইওয়ে রেস্টুরেন্টের ঠিক উল্টা পাশেই Al Faham mini restaurant and Arabian Khepsa house. ভিতরে যাই, আমাদের মেন্দির কি অবস্থা। এই যে ভাইদের রান্নাঘর, যেখানে রাইসটা রান্না হয়। কি অবস্থা ভাই? ওয়ালাইকুম আসসালাম। এই যে খেপসার যে রাইসটা, স্পেশাল খেপসার রাইসটা এটা। এই যে ভিতরের অবস্থা, ভিতরে খাচ্ছে অনেকেই। এখানে নিচে অ্যারাবিয়ান স্টাইলে নিচে বসে খাবারেরও ব্যবস্থা আছে। এই যে নিচে আমরা এনে বমু দোস্ত, এই যে আমরা এখানে বসবো অ্যারাবিয়ান স্টাইলে সুন্দর করে মাঝখানে আমাদের খাবারটা দিবে, চারদিক থেকে আমরা খাবো। আমাদের Laham mandi এই চুলায় রান্না হয়েছে।
ইমেন হিসাব
যে আমাদের মেহেন্দির খাসি একদম ভা পড়তেছে ধোয়ার, আর এটার সাথে এই যে রাইস, রাইসটাও একসাথে দেওয়া ছিল। খাসির খাসির তেলটা ধরে ধরে এটার মধ্যে পড়ছে না।
বইও বইও বইও
এই যে আমাদের মেহেন্দি, Laham mandi, যেটা
বইও ইয়া করো।
আইয়ালে কথা কও।
কয়জন?
অ্যারাবিয়ান খাবার।
দশজন না, পাঁচজন এটা দুই, পাঁচজন এটা দুই,
আর এই যে রাসেল, রিঙ্কু, পারভেজ, বাপ্পি, মামুন, ইয়াসিন, এনাম, শরীফ।
পাঁচজন এটা দুই, পাঁচজন এটা দুই।
কেমন আশা করি দেখে মনে হচ্ছে যে খাবারের টেস্টটা খুবই ভালো হবে। খাবারটা এনজয় করি, খাবারটা এনজয় করি। সবার সাথে আবার পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।